বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, উপজেলায়, থানাতে বিভিন্ন কর্মীরা ছোট্ট ছোট্ট মিছিল করে, সেই মিছিলগুলো বড় হচ্ছে। আজকে ঢাকা শহরে প্রায় 11টি স্থানে মিছিল হয়েছে। যে কথাটি বলছিলাম যে একটা স্লোগান আছে, রক্তে আগুন লেগেছে, আগুন কিন্তু লেগে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের শরীরে আগুন লেগে গেছে। এখন কিন্তু নেতাকর্মীরা আর বসে থাকতে পারে না, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তবে একটা সুখের খবর হলো যে মন্দের ভালো, আমরা হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেখানে আমরা হয়তো বিভিন্নভাবে হয়তো ঘর ছাড়া, বাড়ি ছাড়া বিভিন্ন জায়গায় পালিয়ে আছি, কিন্তু এরপরে আমরা কিন্তু শক্তি সঞ্চয় করেছি। যেহেতু আমরা রেস্টে আছি দীর্ঘদিন, 7-8 মাস, 8 মাস হয়ে গেছে আমরা রেস্টে আছি, কিন্তু অন্যেরা যারা স্বাধীনতা বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধী আছে, তারা কিন্তু রাজপথে থেকে তারা কিন্তু এখন পেরেশানি হয়ে গেছে। সবচেয়ে ভালো খবর হলো এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, ডক্টর ইউনূস কিন্তু নির্বাচন আগামী বছরের জুন মাসেও দিবে না। কারণ বিএনপি কিন্তু খুব জোর গলায় শক্ত হয়ে গিয়েছিল, বলেছিল যে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিল যে তারা যেভাবে গিয়েছিল যে একটা কিছু তারা করবে, আজকে একটা দাবি আদায় করবে, নির্বাচনের রোড ম্যাপ তারা নিয়ে আসবে, কিন্তু তারা কিন্তু ওখানে যেয়ে ডক্টর ইউনূসের কথা শুনে তারা মুগ্ধ হয়ে ফিরে এসেছে। কিন্তু বাহির হয়ে তারা বলছে, আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই নাই, আমরা সন্তুষ্ট নই। তো এই ডক্টর ইউনূসের যেই মুখপাত্র হিসাবে যেই কথা বলেছে ডক্টর আসিফ নজরুল, তার কথাতে কিন্তু স্পষ্ট হয়ে গেছে নির্বাচন কিন্তু আগামী বছরের 26শে জুনেও হচ্ছে না, তারা দীর্ঘদিন থাকবে। যেহেতু জাতীয় নাগরিক পার্টি তাদের দাবি কমপক্ষে 5 বছর এই ডক্টর ইউনূসকে রাখতে হবে এবং হলুদ সাংবাদিক, কিছু কুলাঙ্গার বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক পয়সার বিনিময়ে তারা দেখবেন টিভিতে টকশোর মধ্যে সবসময় তারা বলছে যে ডক্টর ইউনূসকে আগামী 5 বছর রাখতে হবে দেশের উন্নয়নের জন্য, সংস্কারের জন্য, এদেশকে এগিয়ে নেওয়ার জন্য। এটা কিন্তু একটা খেলা খেলছে ওরা। ডক্টর আসিফ নজরুল বলল কি যে 1000-এর উপরে ছাত্র জনতা মারা গিয়েছে, 30-40 হাজার আহত হয়েছে, তাদের পরিবার চাচ্ছে আমরা ফেসিবাদের বিচার হোক, আমরা এই বিচার যদি না করে আমরা চলে যাই নির্বাচন দিয়ে, তাহলে তাদের কাছে আমরা দায়ী থাকব। কি সুন্দর উপমা! কথাটা হলো, এই গণপরিষদ নির্বাচন, সংস্কার এবং এই আওয়ামী লীগের যে বিচারের কথা বলছে, এগুলো করতে গেলে 5 বছরও সম্ভব না। তারা কিন্তু ক্ষমতা থাকার জন্য তারা সব প্ল্যান, যেহেতু তারা ক্ষমতায় থাকতে পারবে, কেন একমাত্র আওয়ামী লীগ ছাড়া তাদেরকে ক্ষমতাচ্যুত কেউ করতে পারবে না। তারা কিন্তু আমেরিকার সাথে, আমেরিকার প্রশাসনের সাথে তারা, ডক্টর ইউনূস আওয়ামী লীগকে যখন ক্ষমতাচ্যুত করেছে, তারা ওখানে এগ্রিমেন্ট দিয়ে এসেছে যে সেন্ট মার্টিন দ্বীপ যুক্তরাষ্ট্রকে ঘাঁটি করতে দিবে। আপনারা দেখেছেন যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে এবং আরাকান নিয়ে আমেরিকার তোড়জোড় লেগে গেছে। এতেই প্রতিমান হয় যে ওদিকেই হাঁটছে, সে চাচ্ছে 5 বছর থাকার জন্য, আমেরিকা এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আমি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আমার কথা শুনছেন, আমি করজোড়ে অনুরোধ করছি, আপনারা যে যেখানে প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি উপজেলাতে, ইউনিয়নে আপনারা ভাই লীগ বাদ দিয়ে, আপনারা দেখেছেন অতীতে আপনাদেরকে ভাইয়েরা ব্যবহার করে তারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে, যার জন্য নেত্রী এখন কোনো প্রেসিডিয়াম সদস্য বা কোনো ব্যবসায়ী, আওয়ামী লীগার এবং বড় বড় নেতা কারোর সাথে তিনি যোগাযোগ রাখছেন না। আমরা নিজেরা ওই ভাই লীগের ভাইকে তোষামোদ করার জন্য বিভিন্ন অনলাইনে, টেলিগ্রামে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে আমরা ওই তাদেরকে গেস্ট করে, প্রধান অতিথি করে তাদেরকে তোষামোদ করি। আমি আগেই বলেছি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী। যেহেতু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখন পর্যন্ত দলের একটা মুখপাত্র ঠিক করে নাই, দেয় নাই, যার জন্য তিনি কারো প্রতি এখন আস্থা নাই, তিনি তৃণমূল কর্মীদের উপরে আস্থা। আগামীতে তিনি ইনশাল্লাহ যখন আসবেন, তখন তিনি ঠিক করে দিবেন কে নেতা, কে কি, কে প্রেসিডিয়াম সদস্য, কে থানার নেতা। এগুলা আমরা শুধু এখন সবাই, সব ভাই লীগ বাদ দিয়ে সবাই হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধ থাকি। আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা এই ভাই লীগ, এখনো আমরা ভাই লীগের মধ্যে আছি, আমরা এই সবাই ঐক্যবদ্ধ থাকি। আমরা নৌকার কর্মী, আওয়ামী লীগের বঙ্গবন্ধুর শরীর, পৃথিবীর কোনো শক্তি নাই আওয়ামী লীগকে যে বিনাশ করে দিবে পৃথিবীর কোনো শক্তি নাই। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আপনারা দেখেছেন আজকে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে। আপনাদেরকে একটু আমি বলতে চাই যে এই যখন এই ছাত্ররা আন্দোলন করেছে, এখানে কিন্তু আমাদের ছেলেমেয়েরা, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর ছেলেমেয়েরাও এখানে গিয়েছে, তখন কোটা বিরোধী আন্দোলন ছিল, তখন তারা বুঝতে পারে নাই। এখন প্রত্যেক স্কুল কলেজ আপনারা দেখেন, ঢাকা কলেজের কোন স্কুল কলেজের ছেলেরা আসতেছে তাদের পাশে, তাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানে তাদের 100 জন 200 জন লোক বেশি হয় না। তারা বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিদিন, গতকালও তারা চট্টগ্রাম আকবরশাহ থানার মোস্তফা হাকিম কলেজে তাদেরকে সকালেও পিটিয়েছে এই নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, আবার কালকে সন্ধ্যায়ও তাদেরকে পিটিয়েছে। আজকেও চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে তাদেরকে পিটানোর জন্য সব প্রস্তুতি হয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়াতে চট্টগ্রামে তখন এই তাদেরকে আর পিটানো হয় নাই। আপনারা দেখেছেন দুই সমন্বয়ককে পিটিয়ে যে তোরা এখানে কেন, তোরা ভার্সিটির ভিতরে থাক, তোরা বাইরে আসছস কেন, বিভিন্নভাবে তাদেরকে এমনভাবে তারা সারা বাংলাদেশে, সিলেটে, চট্টগ্রামে, খুলনায়, বিভিন্ন জায়গায় তাদেরকে মারছে। মানুষ এখন দিশারা হয়ে গেছে। দ্রব্যমূল্যের দাম, আগে একটা কথা ছিল যা কিছু হলেই বলতো সবজির দাম কম, আপনারা দেখছেন সবজির দামও বেড়ে গেছে, বিশ্ববাজারে তেলের দাম পড়েছে, সয়াবিন তেলের দাম, কিন্তু আমাদের 14 টাকা তেলের দাম বাড়িয়ে দিয়েছে। তাই তাদের এখন এমন একটি অবস্থা হয়েছে। আমি আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের অনুরোধ করব, আপনারা মন শক্ত রাখেন, মনে রাখবেন আওয়ামী লীগ কিন্তু নেতার দল নয়, কর্মীর দল। এই কর্মীরাই আওয়ামী লীগকে বেঁচে রেখেছে। কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই সুবিধাবাদী কিছু নেতা নামক কলঙ্ক, তারা কিন্তু এই তৃণমূল কর্মীদের উপর ভর করে তারা টাকার পাহাড় করে। আপনারা দেখেছেন এই 5ই আগস্টের পর একজন নেতাকেও পাওয়া যাচ্ছে না, তারা কোথায় হারিয়ে গেছে? আপনারা দেখেছেন আপনার আশেপাশে যা তারা শত শত কোটি টাকার মালিক, যারা একবেলা ঠিক মতো খেতে পায় নাই, কিন্তু 5 তারিখের পরে যদি এই তৃণমূল কর্মীদেরকে একটু সহযোগিতা করত, তাহলে তৃণমূল কর্মীরা আজকে রাজপথে থাকলে উত্তাল তরঙ্গের মতো আন্দোলন বিস্ফোরিত হতো। কিন্তু এখন সবচেয়ে বড় সমস্যা, তৃণমূলের কর্মীরা বাড়ি ঘরে থাকতে পারতেছে না, বিভিন্ন জায়গায় থাকছে তারা, অর্থনৈতিক সংকট এমন একটি অবস্থায় হয়ে দাঁড়িয়েছে। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো নেতার লেজুর ভিত্তি না হয়ে ভাইলীগ বাদ দিয়ে আপনারা আওয়ামী লীগটি করুন। অবশ্যই যেহেতু এখন অনলাইনের যুগ, ডিজিটাল বাংলাদেশ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আমরা যেখানে যা করছি সব তিনি এখন দেখছেন। সারা বাংলাদেশের খবর তিনি নিচ্ছেন, ফেসবুকে, ইউটিউবে যা কিছু হচ্ছে তা কিছু তিনি দেখছেন, তার নখদর্পণে সব কিছু। তাই এখনো আমি দেখছি আমরা ভাই লীগের ইয়েতে এখনো, ভাই যদি রাজপথে নামে আমরা নামবো, ভাই যদি ঘরে বসে থাকে আমরা ঘরে বসে থাকবো। আপনার কাছে অনুরোধ, আপনারা এই ভাই লীগ থেকে সরে আসুন। অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে। আপনারা দেখেছেন বাংলাদেশে আজকে বিভিন্ন জায়গায় স্লোগান হচ্ছে, রক্তে আগুন লেগেছে, উত্তাল তরঙ্গের মতো কর্মীরা রাজপথে নামছে। জনগণ বিভিন্নভাবে, জনগণ এই সরকারের প্রতি বিরক্ত হয়ে গেছে। এমনকি ইদানিং নির্বাচন হলে বিএনপি আসতো, বিএনপিও তাদের chain of command ভেঙে গেছে। সারা বাংলাদেশে নেতাকর্মীদের তারা কন্ট্রোল রাখতে পারতেছে না। এখন সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে। আওয়ামী লীগের বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে যে বঙ্গবন্ধু একটি দেশ দিয়ে গেছে, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেই উন্নয়ন করে গেছে, এই উন্নয়নের ধারা ত্বরান্বিত করতে, এগিয়ে নিয়ে যেতে হলে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার আনতে হবে। এই যেই সরকার এখন আছে, এই সুদী সরকার, তারা এই দেশকে আর এগিয়ে নিয়ে যেতে পারবে না। এই দেশকে অতল গহ্বরে তারা নিয়ে যাচ্ছে। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি তৃণমূল কর্মীদের উপর আস্থা আছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ছবি ফেসবুকে দেখছেন যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, কেন্দ্রীয় কমিটির বড় বড় নেতার কাছে এই ময়লা শফিক এবং এই প্রেস সচিব, উপপ্রেস সচিব, যারা এখন ডক্টর ইউনূসের এই আমাদের নেতাদের আশেপাশে তারা ছিল, থেকে তারাই আওয়ামী লীগটাকে, তাদের থেকে আমাদের নেতারা সুবিধা নিয়েছে। এই সুবিধা নেওয়াতে আজকে নেতারা দেখেন এই অবস্থা, এখন বাংলাদেশে যে অবস্থা আছে, প্রতিটি নির্বাচন আসনে যদি আমার মনে হয় বেশি না, শুধু 1 কোটি টাকা করে দিলে যদি কর্মীদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা, তারা যেমন কোনো রকমে খেয়ে বাঁচে থাকতে পারে, তাহলে তো 300 আসনে যে উত্তাল তরঙ্গের মতো আন্দোলন হবে, পৃথিবীর কোনো শক্তি নাই এই আন্দোলনকে থামিয়ে রাখার জন্য। কিন্তু এই নেতারা এমন একটি অবস্থা হয়েছে, তারা তাদের টাকা বাঁচানোর জন্য, তারা তাদের টাকা বাঁচানোর জন্য তারা এখন সরে আছে। এখন কর্মীদের খবর নিচ্ছে না, কর্মীরা শৃঙ্খলাবদ্ধ থাকতে পারতেছে না, নেতৃত্বের অভাব। এরপরেও কর্মীরা বিভিন্নভাবে ঐক্যবদ্ধ হয়ে তারা ঐক্যবদ্ধ আছে। তাই সবাইকে আমি অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। এখনও আপনি অনুরোধ করছি, ভাই লীগ থেকে সরে আসুন। আল্লাহর দোহাই, ভাই লীগের মধ্যে থাকবেন না, আপনারা আওয়ামী লীগটি করুন। 5 তারিখের পরে বাংলাদেশের আওয়ামী লীগের যে যেখানে আপনি যে ইউনিয়নে থাকেন, যে উপজেলাতে থাকেন, যে থানাতে থাকেন, যেই মহানগরে থাকেন, যেখানেই থাকেন না কেন, 5 তারিখ পরে যদি কোনো লোক কোনো সময় আওয়ামী লীগে করে নাই, কিন্তু 5 তারিখের পরে সে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে কর্মীদেরকে সহযোগিতা করছে, এই অসময়ে কর্মীদেরকে সহযোগিতা করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মনে করবেন সেই প্রকৃত আওয়ামী লীগার। আর যে 40 বছর, 50 বছর আওয়ামী লীগ করে শত শত কোটি টাকা ইনকাম করেছে, আর আজকে 5 তারিখের পরে সে নাই, তে লুকিয়ে গেছে তার সম্পদ বাঁচানোর জন্য, মনে করবেন সে 50 বছর আগের থেকে আওয়ামী লীগে করেছে শুধু অর্থ কামানোর জন্য। তাই অর্থ কামানোর জন্য তার আমরা দেখেছি আওয়ামী লীগের এই পদ পদবি, পদ পদবিটা এমন একটা জিনিস, আমরা দেখেছি আপনার পদ আছে, বড় একটা পদ আছে, আপনি আওয়ামী লীগ, আর আপনি সারা 50 বছর ধরে আওয়ামী লীগের জন্য কাজ করেছেন, কিন্তু আওয়ামী লীগের না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি হানিফ ভাই, মানা ভাইকে দেখেছি, তাদের সময়ও হানিফ ভাইয়ের এক প্যানেল, এক গ্রুপ, মায়া ভাইয়ের এক গ্রুপ, তারা এমন তোষামোদি থাকতো, যারা বেশি তোষামোদি করতে পেরেছে, এই শত শত হাজার হাজার কর্মীর মধ্যে যারা তোষামোদি করেছে, অর্থ দিয়েছে, তারাই মহানগরের বা থানাতে তারা পদ পদবি পেয়েছে। আর আপনি অর্থ দেন নাই বা তাদের জুতা টানেন নাই, তাদের পদলেহন করেন নাই, আপনি যত বড় আওয়ামী লীগার হন, আপনি আওয়ামী লীগ হতে পারবেন না। তাই দুঃখ করে বলতে হয়, 1977 সালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে প্রথম জিয়াউর রহমানকে প্রতিহত করা, কুমিল্লাতে যখন প্রথম গিয়েছে, মোস্তাকের মিটিংয়ে হামলা করা, এরপরে এভাবেই রাজনীতিতে এসে 81 সালে ছাত্রলীগের একটা সদস্য হয়েছি কলেজের। হয়তো জীবন চলার কারণে বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে। শেষ পর্যন্ত এই ডেমরাতে এসে যুবলীগের একটা ইউনিটের সিনিয়র সহসভাপতি হয়েছি। দুঃখের বিষয়, জীবনের এই 40-45 বছর রাজপথে প্রতিটি আন্দোলন সংগ্রামে থেকে সাহসী ভূমিকা রেখেও 2018 সালে হাসনাত মুরাদের যে কমিটি দিয়েছিল ডেমরা থানা কমিটিতে, থানা কমিটিতে একটা নাম ছিল, কিন্তু সেটাও আলোর মুখ দেখে নাই এই নেতাদের দ্বন্দ্বে। তাই অনেকের জীবদ্দশা, যার জন্য অনেক সময় অনেক জায়গায় পরিচয় দিতে গেলে অনেকে বলে যে আপনার পরিচয়টা কি, কিন্তু যারা অর্থ দিয়ে, বিগত দিনে দেখেছেন, অর্থ দিয়ে এই মহানগর নেতাদের বাসায় দিন রাত টাকা দিয়ে তাদের জুতা টেনে তাদের পদলেহন করে, খালি ভাই ভাই করে আওয়ামী লীগের জন্য, শুধু ভাইয়ের জন্য তারা ইয়ে করে কত টাকা, শত শত কোটি টাকা এখানে বাণিজ্য হয়েছে শুধু একটি পদের জন্য। এরাই কিন্তু আওয়ামী লীগের সুবিধাবাদী। আর অনেকে আছে, সে কোনোদিন কোনো নেতার কাছে বলেও নয় যে আমাকে একটা পদ দেন। তার জীবনে পদ না পেলেও সে কাদো পদলোহন করবে না। তাই এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যারা পদলোহন করেছে তারা পদ পেয়েছে, পদলোহন করে নাই তারা পদ পায় নাই। দলীয় মনোনয়ন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, যারা অর্থ দিয়েছে, পদলোহন করেছে, তারাই দলীয় মনোনয়ন পেয়েছে। দলের নিবেদিত প্রাণ নেতারা, যারা দলের জন্য জীবন যৌবনের সবটুকু ব্যয় করেছে, তারাও দলের মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে। তাই আওয়ামী লীগকে আগামী দিনে যুগ যুগ আওয়ামী লীগকে আমাদের নতুন প্রজন্মের কাছে রেখে যেতে হলে আমাদেরকে এই ভাই লীগ থেকে, এই পদলোহন এবং এই পদ বাণিজ্য এগুলো থেকে দূরে আসতে হবে। শেষ কথা এতটুকু বলবো যে আমার জানা একজন চেয়ারম্যান, সে থানার একটা সভাপতি হওয়ার জন্য সে অনেক উপযুক্ত ছিল, সে একটা উপযুক্ত ছিল, কিন্তু মহানগরের একজন নেতার বাসায় সে অসুস্থ, সে আমরা জানি সে সভাপতি হবে, কিন্তু ওই মহানগরের এই সাধারণ সম্পাদকের বাসায় সাততলার উপরে সে যখন সিঁড়ি বেয়ে উঠেছে, তার জীবন আসে আর যায়, তার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা, সে অসুস্থ হয়ে গেছিল। এরপরে সে বলছিল, জীবনে রাজনীতি না করলেও আর কোনোদিন পদের জন্য এই সাততলাতে আর যাব না। এইভাবে কর্মীরা লাঞ্ছিত, বঞ্চিত হয়েছে এই কিছু নেতা নামক কলঙ্কময় এই নেতা যেমন ইয়ের কারণে। তাই এই আওয়ামী লীগকে যারা এই অর্থ বাণিজ্য করে, আওয়ামী লীগকে যারা আজকে এই তৃণমূল কর্মী থেকে দূরে রেখেছে, তৃণমূল কর্মীদেরকে বঞ্চিত করে আজকে এই অবস্থা করেছে, তাদের প্রতি আমার ভর্ৎসনা জানিয়ে আমি আজকের কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অবশ্যই যে যেখানে আছেন সতর্ক থাকুন। ইনশাল্লাহ আমরা আমাদের সামনে খুব ভালো খবর আসছে, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার আসবে, আবার বাংলাদেশের এই স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের জনগণের সেবা করার সুযোগ পাবো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।